যে একসময় ছিল ভয়ঙ্কর চোর, যে রাতে মানুষের ঘরে ঢুকে চুরি করত, কিন্তু এক রাত, এক ঘটনার পর তার জীবন বদলে যায় সম্পূর্ণভাবে। এটা কেবল একটা গল্প নয়, এটা এক আত্মার জেগে ওঠার গল্প। এক চোর যে শেষমেশ খুঁজে পেল আল্লাহর দরজা। দরজা খুলে ভেতরে ঢুকতেই তার চোখে পড়ল এক দৃশ্য, এক বৃদ্ধা মহিলার কণ্ঠে তিলাওয়াতের আওয়াজ। সে কি জানে না আল্লাহ সবই দেখেন? সূরা আলাক, আয়াত নাম্বার ১৪। এই আয়াতের শব্দ যেন ছুরির মতো বিঁধল হামিদের অন্তরে। সকাল হতেই সে তার মায়ের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসল। চোখে অশ্রু, কণ্ঠ কাঁপছে। বলল, মা, আমি চোর, আমি অন্যের ঘরে ঢুকি, কিন্তু আজ থেকে আমি আর করব না। আল্লাহ আমাকে দেখেছেন মা, আমি লজ্জিত। মা কেঁদে ফেললেন। তিনি বললেন, বাবা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। এখনই তওবা করো, নামাজে ফিরে আসো। সেই দিন থেকেই হামিদের জীবনে নতুন অধ্যায় শুরু হলো।